হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি খাবো chicken leg piece. Chicken leg piece তো সাধারণত মানুষে রেস্টুরেন্টে খায়, হোটেলে খায়। তো যাই হোক, আমি ভাবলাম যে আমি কি করে আজকে কিভাবে খুব সহজভাবে বাড়িতে থাকা বস্তু দিয়ে কিভাবে চিকেন লেগ পিস বানিয়ে খাবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, চিকেন লেগ পিসটা বানাতে কিছুই লাগবে না, খালি লাগবে মুরগির যে কোনো অংশ থেকে, মানে কি লেগ পিস বানাতে লাগে লেগ। তো যাই হোক, আমি নিয়েছি আরও সাইডের থেকেও কিছু মাংস নিয়েছি। আর এই মাংসগুলো এই যে দেখতে পাচ্ছ খুবই বড় বড় সাইজ করে নিয়েছি। তো যাই হোক, খুব সহজভাবে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে আর ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে। তো এখানে কয়টা পিস নিয়েছি, পিসের মধ্যে আমি দিয়ে দিলাম এখন লেবু, কিছু লেবু দিয়ে দিলাম। যাই হোক, লেবুর রস দিয়ে দিতে পারো। আর যদি লেবুর রস না থাকে তাহলে ভিনেগার যদি থাকে বাড়িতে তাহলে ভিনেগার দিয়ে দিবে। দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম গরম মশলা বাটা আর পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখন দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। তার মানে যে পরিমাণে লাগবে আমি সেই পরিমাণ অনুযায়ী এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ঝাল ঝাল করে খাবো সেই জন্য মরিচের গুঁড়াটা খুবই পরিমাণে দিয়েছি, বেশি পরিমাণে দিয়েছি। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের সুন্দর হাতের আঙ্গুল দিয়ে কোনো দ্বিধাবোধ না করে একটা ভিডিওতে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। তো যাই হোক, এখানে মাখিয়ে নিলাম। আমি 1 ঘন্টার মতো এটাকে মাখিয়ে রেখে দেব। একটা ঢাকনা দিয়ে 1 ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম। তো যাই হোক, ঢাকনাটা ঘুষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি বেসন আর দিয়ে দিলাম চাউলের গুঁড়ো। যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে সেটা দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম টমেটো সস। তো যাই হোক, এখন আমি আরও ভালো করে মাখিয়ে নিব যাতে খুবই তার মানে চিকেনের গায়ে লেগে যায়, ঠিক সেরকম করে ভালো করে মাখিয়ে নেব। আর এরকম যদি মুরগির মাংস থাকে তাহলে কিন্তু বাইরে খাওয়ার কোনো দরকার নাই, বাড়িতে আমার মতো করে একদম তৃপ্তি করে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে নিতে পারবে। তো যাই হোক, মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। আমি দিয়েছি কড়াইতে তেল, তেলটা একদম মিডিয়াম হিট হয়ে গেছে। সেই অবস্থা আমি এক এক করে এই যে লেগ পিসগুলো ছেড়ে দিচ্ছি। তো আঁচটা মিডিয়াম থাকতে হবে, তেলটা যাতে মিডিয়াম গরম থাকে সেই অবস্থায় দিয়ে দিতে হবে। তো আমি এখানে দুটো দিয়ে দিলাম, আরও দুটো যে আছে সে দুটো আমি পরবর্তীতে ভেজে নেব। তো যাই হোক, আর এখন চুলার আঁচটাও মিডিয়াম আছে, মিডিয়াম আছে অনেকক্ষণ সময় যাবত নিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরে সিদ্ধ হবে না, ওপরের অংশটা পুড়ে যাবে যদি একদম হাই হিটে তোমরা ভেজে নাও। তো বন্ধুরা, দেখলে তোমরা খুবই মুচমুচে হয়ে গেছে। এক এক করে আমি 4টা লেগ পিস ভেজে নিয়েছি। তো যাই হোক, দুটা লেগ পিস আছে আর দুটা বুকের ওই যে সাইডের যে হাড়টা আছে সেই হাড়টা নিয়েছি। তো যাই হোক, লেগ পিসের মতো দেখা যাচ্ছে আর খেতে কিন্তু একে লাগবে। তো যাই হোক, সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, যে দেখতে পাচ্ছ তোমরা এরকম হয়ে গেছে। এটা কিন্তু পুড়ে যায়নি, আমি যে টমেটো দিয়েছি সেটার কালার এরকম হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খুব সহজভাবে তোমাদের সাথে এই যে চিকেন লেগ পিস শেয়ার করলাম। আর এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, খুব সহজভাবে খেতে পারবে। তো এই যে আমি খুব সাধারণভাবে সাজিয়ে নিয়েছি। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে। তো বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।